রবিউল আউয়াল মাস চলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে আলোচনাই সবচেয়ে ভালো হতো।
রবিউল আউয়াল মাস চলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে আলোচনাই সবচেয়ে ভালো হতো।
হয়তো পরবর্তী উলামা একরাম করবে, আজ আমি একটু ভিন্ন আলোচনা করতে চাই।
হয়তো পরবর্তী উলামা ইকরাম করবে, আজ আমি একটু ভিন্ন আলোচনা করতে চাই।
তার পূর্বে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই।
তার পূর্বে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই।
আমি যেটা দেখলাম বাংলাদেশ ঘুরে ঘুরে, বাংলাদেশে ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, পিটাপিটি হয়, দুরুদকে দাঁড়াইয়া পড়বে কে বসে পড়বে, কথা বলেন ঠিক কিনা?
আমি যেটা দেখলাম, বাংলাদেশ ঘুরে ঘুরে বাংলাদেশে ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, পিটাপিটি হয়, কে দাঁড়াইয়া পড়বে কে বসে পড়বে, কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক না?
জোরে বলেন ঠিক না?
আর মিশরে আমি দেখলাম মারামারি লাগলে দুরুদের উপরে ফায়সালা হয়ে যায়।
আর মিশরে আমি দেখলাম মারামারি লাগলে উপরে ফয়সালা হয়ে যায়।
কিসের উপরে ফায়সালা হয়?
কিসের উপরে ফয়সালা হয়?
এই যে আমার সিনিয়র ভাই বসে আছে এখানে, উনি তেলাওয়াত করেছেন মাশাআল্লাহ।
এই যে আমার সিনিয়র ভাই বসে আছে এখানে, উনি তেলাওয়াত করেছেন মাশাআল্লাহ।
দুই দল লেগে গেছে মারামারি, এমন সময় মাঝখান থেকে তৃতীয় পার্সন এসে বলে সল্লু আলান নবী, সল্লু আলান নবী, নবীজির উপরে দুরুদ পড়ো।
দুই দল লেগে গেছে মারামারি। এমন সময় মাঝখান থেকে তৃতীয় পার্সন এসে বলে, সল্লু আলান নবী, সল্লু আলান নবী, নবীজির উপরে দুরূদ পড়ো।
সকলে দুরুদ পড়া শুরু করে, ঝগড়া সমাধান।
সকলে দুরূদ পড়া শুরু করে, ঝগড়া সমাধান।
আর বাংলাদেশে দেখলাম কে দাঁড়াইয়া পড়লো কে বসে পড়লো, ওয়াহাবি সুন্নি পিটাপিটি, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশে দেখলাম কে দাঁড়ায়া পড়লো কে বসে পড়লো, ওয়াহাবি সুন্নি পিটাপিটি, কথা বলে ঠিক কিনা?
এগুলো বন্ধ করতে হবে।
এগুলো বন্ধ করতে হবে।
দাবি করে সুন্নি হওয়া যায় না,
দাবি করে সুন্নি হওয়া যায় না,
দাবি করে ওলি হওয়া যায় না।
দাবি করে ওলি হওয়া যায় না।
চাঁদ আকাশে উঠলে যেভাবে দেখা যায়, ইমানের উপরে আমল যে মুসলমান করবে এ তাতেই বোঝা যায়।
আকাশে যেভাবে দেখা যায়, ইমানের উপরে আমল যে মুসলমান করবে বোঝা যায়, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইমান এবং আমল এটা প্রকাশের বিষয় নয়, দাবির বিষয় নয়।
ইমান এবং আমল প্রকাশের বিষয় নয়, দাবির বিষয় নয়, প্রেম মোহাব্বত
প্রেম মোহাব্বত এটা আসলে দাবি করার বিষয় নয়, মোহাব্বত থাকে অন্তরে।
আসলে দাবি করার বিষয় নয়।
জোরে বলেন ঠিক কিনা?
মোহাব্বত থাকে অন্তরে, জোরে বলেন ঠিক কিনা?
মোহাব্বত কোথায় থাকে?
মোহাব্বত কোথায় থাকে?
অন্তরে। এই আসার সময় একটা ঘটনা পড়তেছিলাম,
এই আসার সময় একটা ঘটনা পড়তেছিলাম,
একজন যুবককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ।
একজন যুবককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ।
একজন মুরব্বী বলল তাকে ছেড়ে দাও, সে তো চুরিও করে নাই ডাকাতিও করে নাই।
একজন মুরব্বী বলল, তাকে ছেড়ে দাও, সে তো চুরিও করে নাই ডাকাতিও করে নাই।
সেও বলতেছে আমিও তো কোনো অপরাধ করি নাই।
সেও বলতেছে আমিও তো অপরাধ করি নাই।
আলবেনিয়ার একজন যুবক
আলবেনিয়ার একজন যুবক
বলছে আমাকে ছেড়ে দাও, আমি তো কোনো অপরাধ করি নাই,
বলছে, আমাকে ছেড়ে দাও, আমি কোনো অপরাধ করি নাই,
আমি নবীজির রওজার পাশে থাকি, নবীকে সালাম দেই, দুরূদ পড়ি, আমাকে ধরে নিয়ে যাচ্ছ কেন?
রওজার পাশে থাকি, নবীকে সালাম দেই, আমাকে ধরে নিয়ে যাচ্ছ কেন?
পুলিশ বলছেন রাষ্ট্রীয় নীতি অনুযায়ী তোমার থাকার বৈধতা নাই, যতবার তোমাকে ধরেছি ততবার তুমি ছুটে গেছো, এইবার তোমাকে আর ছাড়া হবে না।
পুলিশ বলছেন রাষ্ট্রীয় নীতি অনুযায়ী তোমার থাকার বৈধতা নাই, যতবার তোমাকে ধরেছি ততবার তুমি ছুটে গেছো, এইবার তোমাকে আর ছাড়া হবে না।
মুরব্বীর
মুরব্বীর
তার ব্যাপারে সুপারিশ করলেন, কাজ হলো না।
তার ব্যাপারে সুপারিশ করলেন, কাজ হলো না।
সে নিজে অনুনয় বিনয় করলেন, কাজ হলো না।
সে নিজে অনুনয় বিনয় করলেন, কাজ হলো না।
যখন পুলিশ তাকে ধরে নিয়ে যাবে তখন বলছে যে আমাকে একটু সুযোগ দাও, ছেড়ে দাও, হাত করা থেকে একটু মুক্তি দাও, আমি নবীজির গম্বুজের মুবারক দিকে তাকাইয়া নবীজির শান একটু দুরূদ সালাম পড়তে চাই, কিছু কথা আছে আমার।
যখন পুলিশ তাকে ধরে নিয়ে যাবে তখন বলছে যে আমাকে একটু সুযোগ দাও, ছেড়ে দাও, হাত করা থেকে একটু মুক্তি দাও, আমি নবীজির গম্বুজের মুবারক দিকে তাকাইয়া নবীজির শানে একটু সালাম করতে চাই, কিছু কথা আছে আমার।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সে তার কথায় তার ভাষায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার তো এই চুক্তি ছিল না,
সে তার কথায় তার ভাষায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার তো এই চুক্তি ছিল না,
আমি তো আলবেনিয়া থেকে ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে আপনার মোহাব্বতে আপনার রওজার কাছে এসে গেছি।
আমি তো আলবেনিয়া থেকে ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে আপনার আপনার কাছে এসে গেছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো আমার এই চুক্তি ছিল না, যতদিন বেঁচে থাকবো আপনার পাশেই থাকবো, আপনার দুরূদ পড়বো, আপনাকে সালাম দেবো, আজ তো আমাকে ধরে নিয়ে যাচ্ছি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো আমার এই চুক্তি ছিল না, যতদিন বেঁচে থাকবো আপনার পাশেই থাকবো, আপনার দুরূদ পড়বো, আপনাকে সালাম দেবো, আজ তো আমাকে ধরে নিয়ে যাচ্ছি।
হঠাৎ সে বেহুশ হয়ে পড়ে গেল।
হঠাৎ সে বেহুশ হয়ে পড়ে গেল।
পুলিশ মনে করলো সে অভিনয় করছে।
পুলিশ মনে করলো সে অভিনয় করছে।
কিছুক্ষণ পর দেখলেন সত্যিই তার হোশ নাই।
কিছুক্ষণ পর দেখলেন সত্যি তার হোশ নাই।
তাকে উঠানো হলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
তাকে উঠানো হলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
হাসপাতালে নেওয়ার পর বলছে সে প্রায় 1 ঘন্টা আগে ইন্তেকাল করেছে, রসুলুল্লাহর সাথে চুক্তি ছিল আপনাকে ছেড়ে যাব না।
হাসপাতালে নেওয়ার পর বলছে সে প্রায় 1 ঘন্টা আগে ইন্তেকাল করেছে, রাসূলুল্লাহর সাথে চুক্তি ছিল আপনাকে ছেড়ে যাব না।
রসুলুল্লাহর রওজার পাশে গোরস্থানে তার কবর হয়ে গেছে।
রাসূলুল্লাহর রওজার পাশে গোরস্থানে তার কবর হয়ে গেছে।
সুবহানাল্লাহ। মহাব্বত তো দাবি করার বিষয় নয়, আমি সুন্নি, আমি ওহাবি, এগুলো বানিয়েছে এই ব্রিটিশরা মুসলমানদের মধ্যে ভেদাভেদ তৈরি করার জন্যে।
মহাব্বত দাবি করার বিষয় নয়, আমি সুন্নি, আমি ওহাবি, এগুলো বানিয়েছে এই ব্রিটিশরা মুসলমানদের মধ্যে ভেদাভেদ তৈরি করার জন্য।
আজকে ফিলিস্তিনে মুসলমান মরে, আজকে ভারতে মসজিদ ধ্বংস করা হচ্ছে, তাম পৃথিবীতে মুসলমান মারে, আর বাংলাদেশে মুসলমান মুসলমান এক ভাই আরেক ভাইকে মারছে।
আজকে ফিলিস্তিন মুসলমান মরে, আজকে ভারতে মসজিদ ধ্বংস করা হচ্ছে, পৃথিবীতে মুসলমান মরে, আর বাংলাদেশে মুসলমান এক ভাই আরেক ভাইকে মারছে।
কথা বলেন ঠিক কিনা? এত শক্তি সাহস থাকলে ফিলিস্তিনে চলে যাও,
এত শক্তি সাহস থাকলে ফিলিস্তিনে চলে যাও,
এগুলো বন্ধ করো, মুসলমান ঐক্যবদ্ধ হও।
বন্ধ করো, মুসলমান ঐক্যবদ্ধ হও।
এজন্য আমার ভাইয়েরা বলছিলাম, বাংলাদেশে দুরুদ নিয়ে মিলাদ নিয়ে পিডাপিডি বাজে, আর আমার নয়ন দিয়ে দেখেছি, মিশরে আমি দেখেছি ঝগড়া হলে দুরুদের উপরে ফায়সালা হয়ে যায়।
এজন্য আমার ভাইয়েরা বলছিলাম, বাংলাদেশে দুরুদ নিয়ে মিলাদ নিয়ে পিটাপিটি বাজে, আর আমার নয়ন দিয়ে দেখেছি, মিশরে আমি দেখেছি ঝগড়া হলে দুরুদের উপরে ফায়সালা হয়ে যায়।
আমি একদিন ক্লাসে যাচ্ছি, গাড়িতে উঠলাম, প্রত্যেক গাড়িতেই লেখা থাকে সল্লু আলান নবী, অধিকাংশ গাড়িতে এটা লেখা থাকে।
আমি একদিন ক্লাসে যাচ্ছি, গাড়িতে উঠলাম, প্রত্যেক গাড়িতেই লেখা থাকে সল্লু আলান নবী, অধিকাংশ গাড়িতে এটা লেখা থাকে।
তো একদিন হঠাৎ আমার চোখ পড়লো গাড়ির সামনের দিকে, পিছনের সিটে বসা লেখা আছে হাল সাল্লাইতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইয়াউম, তুমি কি আজকে নবীর উপরে দুরূদ পড়েছো?
তো একদিন হঠাৎ আমার চোখ পড়লো গাড়ির সামনের দিকে, পিছনের সিটে বসা, লেখা আছে সাল্লাইতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইয়াউম, তুমি কি আজকে নবীর উপরে দুরূদ পড়েছো?
তুমি কি আজকে তোমার নবীর উপরে সালাম দুরূদ পাঠ করেছো?
তুমি কি আজকে তোমার নবীর উপরে সালাম পাঠ করেছো?
মানুষ চাকরিতে যাচ্ছে, গাড়িতে বসে জিকির করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মানুষ চাকরিতে যাচ্ছে, গাড়িতে বসে জিকির করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমার কাছে মনে হয় সাধারণ মিশরীরাও প্রতিদিন না হইলে শতবারের উপরে, হাজার বারের উপরে দুরূদ পড়ে, ইস্তেগফার করে, জিকির করে।
আমার কাছে মনে হয় সাধারণ মিশরীরা প্রতিদিন না হলে শতবারের উপরে, হাজার বারের উপরে দুরূদ পড়ে, ইস্তেগফার করে, জিকির করে।
আমি যদি এখানে কিছু মানুষকে জিজ্ঞাসা করি আজকে সারাদিনে আপনি কয়বার আল্লাহু আকবার বলছেন, আমার বিশ্বাস 33 বারের লোক দেখানো খুব মুশকিল।
আমি যদি এখানে কিছু মানুষকে জিজ্ঞাসা করি আজকে সারাদিনে আপনি কয়বার আল্লাহু আকবার বলছেন, আমার বিশ্বাস 33 বারের লোক দেখানো।
যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর তাসবিহ পাঠ করেন তারা বা ছাড়া অন্য কয়জন বলতে পারবে যে আমি আজকে 200 বার আল্লাহু আকবার বলছি?
যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর তাসবিহ পাঠ করেন তারা বা ছাড়া কয়জন বলতে পারবে যে আমি আজকে 200 বার আল্লাহু আকবার বলছি?
কয়জন মা বোন বলতে পারবে আমি আজকে 200 বার নবীজির উপরে দুরূদ শরীফ পড়েছি?
কয়জন মা বোন বলতে পারবে আমি আজকে 200 বার দুরূদ শরীফ পড়েছি?
কিছু শিক্ষিত সমাজের মধ্যে এমন আমি দেখেছি, যারা টিচার টিচিং শেষে বাসায় আসে, আসরের নামাজ পড়ে তসবিহ হাতে নিয়ে জপে, খুব মুষ্টি কয়েক মানুষ।
কিছু শিক্ষিত সমাজের মধ্যে এমন আমি দেখেছি যারা টিচার টিচিং শেষে বাসায় আসে, আসরের নামাজ পড়ে তসবিহ মুষ্টি কয়েক মানুষ মোবাইল হাত থেকে ছাড়া যায় না, মোবাইল আমার সাথে মিশে গেছে।
এখন তো মোবাইল হাত থেকে ছাড়া যায় না, মনে হয় মোবাইল আমার সাথে মিশে গেছে। মোবাইল আজকে আমার ঘর পরিবার স্ত্রী সন্তান সহ সব কিছু ধ্বংসের দিকে নিয়ে গেছে।
মোবাইল আজকে আমার ঘর পরিবার সন্তান সহ সব কিছু ধ্বংসের দিকে নিয়ে গেছে।
না আমার ইমান ঠিক আছে, না আমার আমল ঠিক আছে।
না আমার ইমান ঠিক আছে, না আমার আমল ঠিক আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা।